আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম একটা সুন্দর পেস্ট্রি কেক রেসিপি নিয়ে। আজকের এই কেকটা বানাচ্ছে আমার বোন। হঠাৎ করেই প্ল্যান হলো এবং হঠাৎ করেই সে বানাতে চলে আসলো। তখনই আমি ভাবলাম তাহলে আমি একটু ভিডিও করে নিই আমার ভিউয়ার্সদের জন্য। তো যাই হোক, আমার বোন কিন্তু খুব প্রফেশনালি ভালো কেক মেকার। তো এই কেকটা বানানোর জন্য ও দুইটা ডিম নিয়েছে। দুইটা ডিম দেখুন একটা বাটিতে ফেটিয়ে নিয়েছে। আর এখানে মেজারমেন্ট করার জন্য একটা মেজারমেন্ট স্কেল নিয়েছে। নেওয়ার পর এখানে ময়দা, অল পারপাস ফ্লাওয়ার সে মেপে নিল। তো আর যাদের মেজারমেন্ট স্কেল নেই তাদের জন্য একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি। সেটা হচ্ছে একটা কাপে দুটো ডিম ভেঙে নেওয়ার পর যখন যেই পরিমাণটা দেখবেন সেই পরিমাণ অনুযায়ী, ডিমের পরিমাণ অনুযায়ী ময়দা এবং চিনির পরিমাণটা নিতে হবে এবং তেলের পরিমাণ, এই চারটা জিনিস এক থাকতে হবে। এরপর ময়দার মধ্যে দেখুন ও এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছে 2 চা চামচ এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে 1 চা চামচ। সবগুলো একসাথে মেপে আলাদা করে নিল। চিনিটাও এখন মেপে নিচ্ছে পরিমাণ মতো। দেখুন সবগুলো জিনিসই কিন্তু ও পরিমাণ করে মেপে নিচ্ছে। সবগুলো মেপে নেওয়া হয়ে গেল। এইবার সে দুটো ডিম ভেঙে রেখেছিল, সেই ডিমের সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছে, কুসুমটাকে আলাদা করে ফেললো। এরপর এই সাদা অংশটাকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিবে। এবার দেখুন সাদা অংশটা কতটা ফোমি হয়ে এসেছে। এরকম ফোম হয়ে যাওয়ার পর এরপর এখানে আস্তে আস্তে চিনি দিয়ে দিল। চিনিটাকে এবার খুব ভালো করে সাদা ডিমের সাদা অংশের সাথে বিট করে একদম ফোম ফোম ভাব এসেছে। দেখুন কি সুন্দর একদম ফোমি হয়ে এসেছে। ঠিক এরকমটা কিন্তু হতে হবে, না হলে কিন্তু কেক সুন্দর হবে না। এভাবে সুন্দর করে চামচ দিয়ে কেচিয়ে নিয়ে তারপর এখানে আবার ডিমটা দিয়ে দিচ্ছে সাদা অংশ, সাথে ডিমের কুসুমটা এখন দিয়ে দিবে। কুসুমটা সহ দেখুন কীরকম ও উঠিয়ে দেখাচ্ছে, ঠিক এরকমটাই হবে। এবার কুসুমটাকে ভালো করে বিট করে নিবে। দেখুন কিভাবে, যেভাবে এখানে দেখিয়েছে ঠিক সেভাবেই কিন্তু করতে হবে, তাহলেই কিন্তু একদম কেক শপের মতনই কেক বানাতে পারবেন। এরপর এখানে দেখুন আমি একটু হেল্প করছি ওকে, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এখানে। এই ভ্যানিলা এসেন্সটা আমি যেটা ব্যবহার করছি সেটা কেক শপ থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে গ্লাসের যে রেডিমেড পাওয়া যায় সেটাও নিতে পারেন, তবে এরকমটা নিলে খুব ভালো ফ্লেভার আসে। এরপর এখানে দিয়ে দিচ্ছে হাফ টি স্পুন করে 1 টি স্পুন ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রস ইউজ করতে পারেন 1 টি স্পুন। এরপর এটাকে খুব ভালো করে বিট করে নেবে। এখানে বিট করা হয়ে গেল। এরপর এখানে যে ময়দার মিশ্রণটা রাখা হয়েছিল, ময়দা, বেকিং পাউডার এবং কর্নফ্লাওয়ার একসাথে মিলিয়ে, সেটা এখন একটা চালনির সাহায্যে খুব সুন্দর করে এইভাবে চেলে দিতে হবে।
খুব আলতো হাতে এটা মেশাতে হবে এভাবে।
এরপর যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রে এখানে একটু ঘি মাখিয়ে দিল। ঘি দিয়ে বা তেল দিয়ে যেটাই দেন কোনো অসুবিধা নাই। এখানে একটু ট্রেসিং পেপারও দিয়ে দিল, দিয়ে তার উপরে এই কেকের মিশ্রণটাকে ঢেলে দিল। আর আজকের এই কেকটা ও তৈরি করছে একদম চুলায়। চুলায় তৈরি করতে পারবেন খুব সহজেই এবং এই জন্যই কিন্তু আজকে আপনাদের জন্য আমি এই রেসিপিটা শেয়ার করছি। এখানে একটা বড় পাতিল বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে কিন্তু কোনো পানি দেওয়া হবে না। দিয়ে দিচ্ছে এখানে লবণ। লবণ 2 কাপ পরিমাণ লবণ দিয়ে দিল। আর লবণটাকে এভাবে খুব সুন্দর করে বিছিয়ে দিয়েছে। তো আপনি চাইলে আরেকটু বেশি লবণও দিতে পারেন। মোট কথা লবণটার গরমের উপরেই কিন্তু কেকটা তৈরি হবে। এরপরে এখানে এরকম একটা সাজ বসিয়ে দিল। এই সাজটার উপরে এবার কেকের যে মিশ্রণটা সেই পাত্রটা এখানে দিয়ে দিল। দেখুন কেকটাকে এখানে বসিয়ে দিল। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিবে যাতে কোনো বাতাস বের না হয়। এরপর দেখুন কি সুন্দর একটা কেক হয়ে গেল। মাত্র 50 মিনিটে খুব সুন্দর এই কেকটা হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এখন এই কেকটাকে দেখুন কি বিউটিফুল, মাশাআল্লাহ। তো কেকটাকে আবার একটা টুথপিকের সাহায্যে দেখলো কেকটা হয়েছে কিনা। কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তো এরপর কেকটাকে নামিয়ে আনলো। নামিয়ে আনার পর খুব সুন্দর করে এভাবে কেকটাকে তুলে নিচ্ছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। আমি নিজেও কিন্তু অবাক হয়ে গিয়েছি যে চুলায় এত সুন্দর কেক বানানো যায়। তো এভাবে ও দুটো কেক তৈরি করেছে, কারণ ও যেহেতু পেস্ট্রি কেক তৈরি করবে আজকে, সেজন্য এভাবে সে দুটো কেক তৈরি করলো। তো দুটো কেক তৈরি করার পর খুব সুন্দর করে দেখবেন ও খুব সুন্দর ডেকোরেশন করেছে। তো কেকটা কিন্তু খুবই মজার ছিল, অসম্ভব মজার ছিল। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে খুব ইজিলি গ্যাসের চুলায় এরকম সুন্দর কেক বানিয়ে নিতে পারেন। এই কেকটা খুবই স্পঞ্জি ছিল। দেখুন কি সুন্দর উঠে এসেছে কেকটা। দেখুন একদম কিন্তু সফট হয়েছে কেকটা, খুবই সফট হয়েছে, স্পঞ্জি। তো এরকম সুন্দর কেক বানাতে হলে অবশ্যই আপনাকে রেসিপিটা ফলো করতে হবে এবং সহজভাবে কিভাবে এত সুন্দর কেক বানানো যায় আমি নিজেও অবাক হয়ে গেছি। আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন এবং এভাবে বানিয়ে নেবেন। তো ও আরেকটা কেক বানিয়ে নিল, দ্বিতীয় কেকটাও এভাবে বানিয়ে তারপর দিয়ে দিয়েছে। দেখুন এখানে দুটো কেক। তো দুটো কেক হওয়ার পর ও এখন ক্রিমটা তৈরি করে নিয়েছে। এই ক্রিমটা দিয়ে দুটো কেককে একসাথে জোড়া লাগিয়ে তারপর খুব সুন্দর করে একটা মজার 2 লেয়ার কেক সে তৈরি করছে। তো ভিডিওটা বেশি বড় করব না, তাই আপনাদেরকে সব কিছু দেখালাম না। কিন্তু আমার আরেকটা কেকের ভিডিওতে দেখবেন এই ক্রিমটা কিভাবে তৈরি করেছি, সেই ক্রিমটা আরেকটা ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন অবশ্যই। তো দেখুন কি সুন্দর করে। আর এখানে আবার এসে আমার মেয়েও হেল্প করছে তার খালামণিকে। আমার মেয়ে আবার কেকটাকে সুন্দর করে ক্রিম দিয়ে সুন্দর করে লেপে টেপে <laughs> খুব সুন্দর করে কেকটাকে জোড়া লাগিয়ে দিচ্ছে। তারপর খুব সুন্দর করে মা মেয়ে মিলে খালামণি মিলে একসাথে কেকটাকে ডেকোরেশন করলাম। দেখুন তাহলে ভালো লাগবে। আর যাই হোক, আজ এখানেই শেষ করছি। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আরেকটা কথা, কেকের মেজারমেন্ট ঠিক থাকলে সুন্দর স্পঞ্জি কেক আপনি নিজেও ঘরে বসে তৈরি করতে পারলেন। দেখলেন তো এখানে কি সুন্দর ওভেন ছাড়াই কি সুন্দর কেক বানিয়ে ফেললো অ্যালুমিনিয়ামের পাতিলে। তো ঠিক এভাবে আপনারাও তৈরি করে নেবেন। তো একটা জিনিস মনে রাখবেন, ডিম যতটুকু পরিমাণ নেবেন ঠিক সেই পরিমাণ চিনি, ময়দা এবং তেল নিতে হবে, তাহলেই সুন্দর একটা কেক হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এই তো এখন কেক খাওয়ার পালা। আমরা কেকটাকে এখন কেটে সবাই মিলে খাবো। আর আপনাদের সাথে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।